গোলাপ ফুলই বেশিরভাগ কিনে, কারণ এটা অনেক মানে বেশিরভাগ মানুষের অনেক পছন্দের একটা ফুল। আর এটা দিয়ে ভালোবাসার প্রতীক বেশি বোঝানো হয়, এই জন্যই আর কি। হ্যাঁ, অবশ্যই এখন সুন্দর জিনিসে একটু কষ্ট থাকে। সবকিছু তো মানে সব সুন্দর জিনিস যেটা সহজে পাওয়া যায় ওইটার মূল্যায়ন মানুষ করে না, আর যেটা মানে যেটার মধ্যে কষ্ট থাকে ওটার মূল্যায়ন করে মানুষ। আমি যতটুকু জানি গোলাপকে ফুলের রানী বলা হয়, যার কারণে গোলাপের প্রাধান্য বেশি, আবার সৌন্দর্যের কারণে।
সৌন্দর্যের কারণে।
আর গোলাপের রংটাও অনেকের অনেক পছন্দের একটা, মানে সব দিকেই গোলাপের ইটা একটু বেশি। আসলে আমার এরকম কোনো পছন্দের মানুষ হয়নি যে আমি গিয়ে মানে প্রপোজ করব, বাট পছন্দের মানুষ যে সে আমাকে গোলাপ দিছে, এই যে আজকে যে নিয়ে আসছে, এটা তো
আমার কাছে তো সেই গোলাপ, সে গোলাপ হওয়ার কারণ তার জেদ, তার রাগ, তার আমার উপর হুকুমাত। এখন যে জিনিস যত সুন্দর সেই জিনিসের একটা চাঁদ যেমন দেখতে সুন্দর, তাদের তো দাগ থাকেই। এখন গোলাপ তো দেখো দেখতে সুন্দর, তার গোলাপের তো মানে একদম একটা ভালো সাইড থাকলে একটা খারাপ সাইড থাকবে, এটা স্বাভাবিক।
থাকাটা স্বাভাবিক।
সব কিছুরই এটা নেগেটিভ একটা পজিটিভ দিক থাকে। ওই গোলাপেরও আছে একটা পজিটিভ একটা নেগেটিভ দিক। এখন ভালোবাসায় অপ্রাপ্ত মানে প্রাপ্তি যখন আসে অপ্রাপ্তিও আছে, অপূর্ণতাও আছে। এখন যদি থাকে ভাগ্যেই তেমন কিছু হবে।
আর আমাদের ব্রেকআপ হবে না, কারণ এটা বিয়ে পর্যন্ত গড়ায় চলে গেছে, তো ব্রেকআপ ইনশাল্লাহ হবে না। আল্লাহর কাছে এতটুকু দোয়া যে পূরণ হওয়ার ইচ্ছাই বেশি, মানে ই বেশি, সম্ভাবনাই বেশি। এখন পছন্দের ভালোবাসা যেটা ওটা ঝরবে একশোতে একশো, আর যেটা পছন্দের ভালোবাসা না, মানে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা, ওইটা আসলে ঝরে না। কারণ এক রূপের অনেক মানুষ পৃথিবীতে থাকে, কিন্তু এক ব্যক্তিত্বের একরকম মানুষ পৃথিবীতে থাকে না। ব্যক্তিত্ব প্রত্যেক মানুষের আলাদা হয়। তো কেউ যদি কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে তাহলে ওইটা আসলে ঝরে পড়ে না, যতটুকু আমি জানি। আর একজনের মধ্যে আরেকজনকে খুঁজে পাওয়া যায়ও না, তাই যার প্রতি একবার মন এসে পড়ে ওটা আসলে কখনোই মানে চেঞ্জ হয় না।
পালন করে
এইটার একটা স্টোরি শুনছিলাম, ওই যে ভ্যালেন্টাইন ডের একটা, কোন তার নামটা আমার মনে নেই, হ্যাঁ ওই রোমিও জুলিয়েটের একটা কাহিনী শুনছিলাম।
Romeo Juliet, Romeo Juliet, Romeo Juliet.
বাট এই দিনের জন্য আসলে আমার আলাদা কোনো ই নাই, কারণ আমি এই দিন পালন করিও না। আজকে সময় ছিল তাই।
আমাদের আমাদের প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে বলতে আলাদা কোনো দিন আমরা মানে উদযাপন করি না। আজকে আসছি একটু মানে আলাদা, পয়লা ফাল্গুন বাঙালি একটা উৎসব, আবার তাছাড়া ক্লাস শেষে একটু সময় ছিল তাই।
পয়লা ফাল্গুন।
ভাইয়া, আপনি আপনার ভালোবাসার মানুষটিকে কিসের সাথে তুলনা করতে চান?
আমি তাহলে সবসময় আমি লাল গোলাপের সাথে তুলনা করব।
আহ, যেহেতু তিনি আজকে আহ, আহ, গোলাপের যে কালার সেই কালারেরই একটা শাড়ি পরেছেন আমরা যেটা দেখতে পাচ্ছি, এবং আহ, আপনার কি মনে হয় আপনার ভালোবাসা কি পূর্ণতা পাবে?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, অবশ্যই পূর্ণতা হবে। আশা আছে তো আছে, এখন বাকিটা অবশ্যই উপরওয়ালার হাতে।
যদি যদি মাঝপথে ছেড়ে চলে যায়?
এখন যদি তার ভালো না লাগে, তার যদি অন্য অন্য কোথাও ভালো লাগে যাবে, সমস্যা কি?
আমি আর আপনাদের মাঝে মারামারি বাঁধাতে চাই না। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।